নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে গিলে মেটে কষার রেসিপিটি শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এটাকে আপনারা রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। এখানে আমি 1 কেজি পরিমাণের গিলে আর মেটে নিয়েছি। গিলে মানে স্টমাক, আর যে মেটেটা আছে, মেটে অর্থাৎ লিভার। তো এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আছেন যারা মুরগির যে মেটেটা আছে সেটা খেতে পছন্দ করেন না, কারণ এর মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে। তবে আমি যে পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো সেই পদ্ধতিতে একবার অন্তত বানিয়ে দেখবেন, গন্ধ তো একদমই থাকবে না আর খেতে অসাধারণ হয়। প্রথমে একটা মশলা আমি রেডি করে নেব। একটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিলাম দুটো গোটা রসুন। দুটো গোটা রসুনের যে কোয়াটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 ইঞ্চি আদা, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। অল্প জল দিয়ে এর মিহি পেস্ট তৈরি করে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাসটাকে অন করে নিলাম, নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণ খুব একটা বেশি লাগে না, তবে চাইলে আপনারা তেলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর কিন্তু কিছুই লাগবে না। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া 4টে পেঁয়াজ। যেহেতু গিলে মেটের পরিমাণটা এখানে অনেকটা বেশি আছে সেজন্য আমি 4টে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি হাফ চা চামচ চিনি। এটা দিলে কিন্তু মিষ্টি একদমই হবে না, তবে এর মধ্যে দারুণ একটা কালার আসবে। এই কালারের জন্যই কিন্তু আমি চিনিটা অ্যাড করলাম। পেঁয়াজটা এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি দুটো টমেটো কুচি। ছোট সাইজের টমেটো ছিল সেই জন্য আমি দুটো দিয়েছি, বড় সাইজের টমেটো হলে একটা দিলেই হবে। এবার এটাকে হালকা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। তারপর আমি এর মধ্যে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর এটাকে একটু কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 2 চা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। প্রথমে আমি অল্প লবণ দিচ্ছি, তারপর টেস্ট অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করবেন। এবার মিক্সিং কন্টেনারটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। তো মশলা এখানে কষানো হয়ে গেছে, এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গিলে আর মেটে, যেটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। গিলে আর মেটেটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে, সেই জন্য প্রথমে মাঝারি আঁচে রেখে কিন্তু রান্নাটা করতে হবে।
4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে এটাকে কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। মাঝে মধ্যেই কিন্তু এভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, না হলে কি হবে মশলাটা কড়ার নিচে লেগে পুড়ে যেতে পারে। আবারও আমি ঢাকনাটা চাপা দিয়ে এটাকে কষিয়ে নেব মাঝারি আঁচে রেখে। প্রথমে তো অল্প একটু জল বেরিয়েছে, এর মধ্যে থেকে কিন্তু আরও অনেকটা পরিমাণ জল বেরোবে। এবার সেই জলটা যতক্ষণ শুকিয়ে তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে কষিয়ে নেব আরও 5 থেকে 7 মিনিটের জন্য। যখন এর মধ্যে যে জলটা দিয়েছি সেটা শুকিয়ে যাবে তখনই কিন্তু ফ্লেমটাকে লোতে রেখে কষাতে হবে। লো ফ্লেমে রেখে কষালেই কিন্তু মেটের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটা কিন্তু একেবারেই চলে যায়। আরও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে খুব ভালোভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দেবেন। শেষে যদি একটু গোলমরিচের গুঁড়োটা দেওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসে। আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে কষিয়ে নেবো আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। গিলে মেটে কষা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু কালচে কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর ফ্লেমটাকে আমি বন্ধ করে দেবো। তারপর ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন রুটি বা পরোটার সঙ্গে। এটা ভাতের সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আজ আমি যে পদ্ধতিতে আপনাদেরকে এটা বানিয়ে দেখালাম বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।